হ্যালো ব্রাদার্স, আজকে আমি আসলে আপনাদের সঙ্গে যে গুরুত্বপূর্ণ জিনিসটা শেয়ার করতে আসছি সেটা হচ্ছে আসলে আপনারা কখন অ্যাপ্লাই করবেন, কখন IELTS দিবেন, কখন হচ্ছে বোর্ড থেকে সার্টিফিকেটগুলো অ্যাটেস্ট করাবেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে। রিসেন্টলি হচ্ছে আমাকে অনেকেই নক দিচ্ছেন, আসলে অনেকে বলতে অনেকেই দিচ্ছেন, এবং আমি আসলে প্রথমেই আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আসলে সবার মেসেজের রিপ্লাই হয়তো দিতে পারতেছি, কিন্তু সবাই যে এক্সাক্ট কোয়েশ্চেনটা করছেন বা মাল্টিপল কোয়েশ্চেন্সগুলো করছেন, আমি আসলে ওগুলোর আনসার দিতে পারছি না, কারণ আমি আসলে এদিকে একটু ব্যস্ত এবং হচ্ছে যেহেতু নতুন জায়গা নতুন দেশ, আমাদেরও খাপ খাইয়ে নিতে একটু সময় লাগতেছে এবং ভার্সিটির ক্লাসেরও প্রেশার আছে। তো আমি আসলে এই জন্য আপনাদের যে কোয়েরিজগুলো আছে এই কোয়েরিজগুলোর মধ্যে আমি চিন্তা করলাম যে কয়েকটা কোয়েরিজ আমি আগে একটু বাছাই করি, যে আমি আসলে দেখি ফিল্টার করে যে কোন কোয়েশ্চেনগুলো আসলে এখনই আনসার দেওয়া খুব বেশি ইম্পর্টেন্ট। তা আমার কাছে যেটা মনে হলো যে আপনাদের কিন্তু আসলে অ্যাপ্লিকেশন ডেডলাইন, আপনি যদি আগামী সেপ্টেম্বর ইনটেক ধরতে চান এই দেশগুলোতে, তাহলে হচ্ছে আপনার জানুয়ারি, ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি একটা ডেডলাইন থাকে। বেশিরভাগ দেশেরই আসলে ডিসেম্বর বা জানুয়ারিতে ডেডলাইনটা শেষ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এখন যেহেতু মাত্র সেপ্টেম্বর মাস চলতেছে এবং আমি জানি আমাকে যারা নক করছেন এর মধ্যে অনেকেরই এখনও পর্যন্ত আসলে IELTS দেওয়া নাই। তো ডেনমার্কে আসলে দেখা যায় অনেক ইউনিভার্সিটিতে হয়তো IELTS পরে দেওয়া যায়, বা আগে আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন, পরবর্তীতে IELTS স্কোর আপনি সাবমিট করতে পারবেন। বাট আমিও এটা কখনোই আসলে সাজেস্ট করি না। আমার মতে আপনি আসলে IELTS প্যারাটা আগেই শেষ করে ফেলেন, বোর্ড থেকে সার্টিফিকেট অ্যাটেস্টেশন করানো, মিনিস্ট্রি থেকে সার্টিফিকেট অ্যাটেস্টেশন করানো, এগুলো আগে শেষ করে ফেলেন। তো আমার কাছে মনে হয় যে আপনারা এখনই আসলে এত টেন্সড হয়েন না যে কোন দেশে কীভাবে অ্যাপ্লাই করবো, আমার অফার লেটার আসবে কি না, আমার সিজিপিএ 3 পয়েন্টের কম, আমার সিজিপিএ 3 পয়েন্টের একটু বেশি দাদা, আমি কি আসলে অফার লেটার পাবো কি না, ECTS match করতেছে কি না, এগুলো ভাই অনেক পরের প্রশ্ন। এগুলো আসলে ডিসেম্বরের প্রশ্ন। যখন আপনি সাবজেক্ট সার্চ করবেন নভেম্বর ডিসেম্বরে গিয়ে যখন আপনি সাবজেক্ট সার্চ করবেন, ইউনিভার্সিটি সার্চ করবেন, ECTS match করবেন, তখনের প্রশ্ন। এখন আপনার যে ইনিশিয়াল কাজ ওইটা আসলে আমার মনে হয় আপনি IELTS প্রিপারেশনটা নেন, বা IELTS প্রিপারেশন নেওয়া থাকলে IELTSটা দিয়ে দেন, এবং হচ্ছে বোর্ড থেকে আপনি যার যার বোর্ড থেকে এসএসসি এবং এইচএসসির সার্টিফিকেটগুলো আগে অ্যাটেস্টেশন করান, এবং আপনার ইউনিভার্সিটি থেকে আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা অ্যাটেস্টেশন করান, এবং অবশ্যই এগুলা মিনিমাম 3 থেকে 4 কপি এক্সট্রা ফটোকপিও অ্যাটেস্টেশন করিয়ে রাখবেন। এবং এই কাজগুলো কিন্তু শুনতে আমি 2 মিনিটে বলে দিচ্ছি, বাট 2 মিনিটে করা সম্ভব না, আপনার একটু দৌড়াদৌড়ি করতে হয়, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটি হলে বা ঢাকা ইউনিভার্সিটি রেজিস্টার বিল্ডিংয়ের কথা তো আপনারা সবাই জানেন। তো আমার একটু হ্যাপা নিতে হয়েছিল। আমি এই জন্য আপনাদের সাজেস্ট করবো যে আগে এই কাজগুলো সেরে নিন, এবং যখন আপনার বোর্ড থেকে এসএসসি এবং এইচএসসি এবং ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন এই 3টা সার্টিফিকেট এবং একাডেমিক ট্রান্সক্রিপ্ট অ্যাটেস্টেশন হয়ে যাবে, আপনার যেতে হবে এডুকেশন মিনিস্ট্রিতে। এডুকেশন মিনিস্ট্রি থেকে আপনি অ্যাটেস্টেশনের পর আপনার যেতে হবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে আপনি অ্যাটেস্টেশন করানো হয়ে গেলে আপনি মনে করতে পারেন যে আপনার কাজ মোটামুটি শেষ।
প্রথম ধাপের কাজ। আর আপনি যদি বিবাহিত হয়ে থাকেন এবং আপনি যদি স্পাউস সহ অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার আরেকটু কাজ আছে, সেটা হচ্ছে আপনার যে ম্যারেজ সার্টিফিকেট বা নিকাহনামা থাকে, এই জিনিসগুলো হচ্ছে আপনার ল মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেশন করিয়ে ফরেন মিনিস্ট্রিতে অ্যাটেস্টেশন করাতে হবে। তো আমার সাজেশন থাকবে আপনারা আগে এই দুইটা কাজ একটু শেষ করুন, তারপরে আমরা ধাপে ধাপে আগাবো কীভাবে সাবজেক্ট সার্চ করতে হবে, কোন দেশের কোন ইউনিভার্সিটি, কীভাবে ইউনিভার্সিটির ECTS match করাতে হবে এবং পরবর্তী যে প্রসেসগুলো আছে এগুলো তো আমরা পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। এখন আপাতত আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই কাজগুলো আগে করে ফেলুন এবং পরবর্তীতে অবশ্যই আমি আপনাদের হেল্পের জন্য আছি। এবং যে কোনো ধরনের যদি আপনাদের কোনো কোয়েরিজ থাকে, আমি রিকোয়েস্ট করব আপনারা পেজে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব পেজের কমেন্ট বক্সে এগুলোর উত্তর দিতে। Thank you, bye.